বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আর যাদের অধিপতি গ্রহ মঙ্গল শক্তিশালী অবস্থানে থাকে, তারা যে কাজই করে সেখানে সফলতা অর্জন করতে পারে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ গোচর হতে চলেছে, আর যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। আর এই মাসেই এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সামান্য দশটি টাকা খরচ করে একটি মাত্র জিনিস যদি আপনার কাছে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার অর্থের অভাব হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই, সেই সাথে আপনি সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবেন। কি বলছে আপনাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, তার জন্য অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্যদেবায় নমো। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে এই বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। সেপ্টেম্বর মাসে ভালো কাটানোর জন্য সবসময় আপনার রাশি মেনে নিজের কাছে রাখুন এই একটি মাত্র জিনিস, তাহলে এই সারা মাস আপনার টাকার অভাব হবে না। জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ। আসলে এই সপ্তাহের শুরুতে চন্দ্র ধনু রাশিতে গমন করবে, বৃহস্পতি চন্দ্রের দিকে তাকাবে, যার কারণে ধনলক্ষ্মী যোগের প্রভাব থাকবে। এছাড়াও এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস একাধিক শুভ গ্রহ গোচর হতে চলেছে। এছাড়াও সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো, মহালয়া এবং তার সাথে চন্দ্রগ্রহণ, যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। এবং সেপ্টেম্বরে গ্রহ নক্ষত্রপুঞ্জ সহ অনেক বড় গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে। আসলে এই মাসে সূর্য, মঙ্গল, বুধ, শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। এই মাসে পিতৃপক্ষও শুরু হতে চলেছে, যার কারণে পূর্বপুরুষরাও এই রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন। সেপ্টেম্বরের তেরো তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে।
এর পরের দিন চোদ্দই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল ও শুক্রের পর এবং মাসের মাঝামাঝি বুধ অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। অবশেষে ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যা রাশিতে গোচর করবে। সেপ্টেম্বর মাসে চারটি বৃহৎ গ্রহের গোচর পাঁচটি রাশির জন্য শুভ হতে চলেছে, যার ফলে এই রাশির জাতক জাতিকাদের বাড়ি, যানবাহন, ব্যাংক ব্যালেন্স সহ অনেক ইচ্ছা পূরণ হবে। জানুন সেপ্টেম্বর মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের গোচর কেমন হতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নতুন মাসে সব রাশির দারুণ কাটবে। তার কারণ নতুন মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে। কি বলছে এইসব নিয়ে জ্যোতিষশাস্ত্র? আসুন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে সাতাশটি নক্ষত্র রয়েছে, নয়টি গ্রহ, বারোটি রাশি উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর সেই জিনিসগুলি যদি এই সেপ্টেম্বর মাসে আপনার রাশি অনুযায়ী আপনার কাছে থাকে, তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। সেই জিনিসগুলো কি আপনাদেরকে বলবো। তবে দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে একটি কথা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের। তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস আছে, যদি আপনার রাশি মেনে এই সেপ্টেম্বর মাসে শুভ যোগে নিজের কাছে থাকে, তাহলে তা ভালো ফল পাবেন। সব কাজে সফলতা আসবে, কোনো কাজ বিফলে যাবে না। সামান্য কিছু টাকা খরচ করে আপনার কাছে রেখে দিতে হবে।
কোন জিনিস আপনার কাছে থাকলে তা ভালো, তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে এবং কোন রাশির জাতক কোন জিনিস সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিংবা বলে দেব। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রং কিন্তু খুবই লাকি বা ফেভারিট। আর এই রঙের রুমাল যদি তার রাশি মেনে তারা তাদের পকেটে রাখতে পারে, তাতে অর্থভাগ্য উন্নত হবে। এবং কোন রাশির জাতকের জন্য কোন রঙের রুমাল খুবই শুভ আর সেই রঙের রুমাল তারা তাদের কাছে রাখলে কি কি উপকার পাবে আপনাদেরকে বলবো। তবে সামান্য দশটি টাকা খরচ করে এই রঙের রুমাল আপনাদের কাছে রেখে দিতেই পারেন। আসুন এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী কোন রঙের রুমালটি আপনার ভাগ্য খুলে দিতে পারে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না, কারণ আপনাদের সকলের জানার প্রয়োজন আছে যে আপনার সেই শুভ রংটি কি, যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে আপনার সঙ্গে থাকলে সবসময়। তাই আজকে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আপনার রাশি অনুযায়ী এবার আপনাদেরকে বলবো যে আপনার জন্য সেই শুভ রঙের রুমাল কোনটি, যেটি আপনারও ভাগ্য খুলে দিতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের ভাগ্য যদি আপনারা নিজেরা খুলতে চান, তাহলে সেপ্টেম্বর মাসে এই কয়েকটি রঙের রুমাল আপনার কাছে যদি রাখতে পারেন, তাহলে আপনার নতুন প্রাণশক্তি সঞ্চারিত হবে। জমি যানবাহন কেনার আপনার স্বপ্ন পূরণ হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য লাল, গোলাপি, সাদা, জাফরান রঙের রুমাল সঙ্গে রাখতে হবে। আর সামান্য দশটি টাকা খরচ করে এই রঙের রুমালগুলি যদি আপনারা আপনাদের কাছে রাখতে পারেন, সব কাজে আসবে আপনাদের সফলতা, সমস্ত ইচ্ছা আপনাদের পূরণ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি